ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় মা লক্ষ্মী দেবীর জয়। নমস্কার বন্ধুগণ, আজ আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে বাংলার তারিখ হচ্ছে পয়লা আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বারো হচ্ছে বৃহস্পতিবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগনের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভরত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে ভালোবাসে জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখে যাবেন। বন্ধুগণ, দেখতে দেখতে কিন্তু আশ্বিন মাস শুরু হয়ে গেছে। আপনারা অবশ্যই আশ্বিন মাসের যে বিশেষ উপায়গুলি রয়েছে সেগুলি করার চেষ্টা করবেন। আশ্বিন মাসে কিন্তু চেষ্টা করবেন কোনো গরিব দুঃখী মানুষকে দান ধ্যান করার, কিংবা যে কোনো রকম ক্ষেত্রে যদি আপনার কাছে কেউ সহযোগিতা চায় নিজের সাধ্যমতো সহযোগিতা করার চেষ্টা করবেন। বিশেষ করে আশ্বিন মাসে যদি আপনারা গরু কিংবা কুকুরকে রুটি খাওয়ান, গুড় খাওয়ান, এগুলোই আপনাদের জন্য কিন্তু একটি ভালো সফলতা বয়ে আনবে, একটি পজিটিভ দিক কিন্তু তৈরি হবে এবং নেতিবাচকতাকে কিন্তু দূর করবে। তো যাই হোক, যেহেতু আশ্বিন মাসের প্রথম বৃহস্পতিবার এবং বৃহস্পতিবার লক্ষ্মীর বাদ দিয়ে শুরু হচ্ছে আশ্বিন মাসটা, আজকের দিনে আপনারা মা লক্ষ্মী দেবীর মন্ত্র শ্রবণ করার চেষ্টা করবেন। মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র জপ করবেন, পাঠ করবেন, এগুলো আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে। তবে যারা খুবই ব্যস্ত রয়েছেন, যে কোনো কাজকর্ম করার সময় নিজেদের মোবাইল ফোনে মা লক্ষ্মীর মন্ত্র চালিয়ে রেখে দিতে পারেন এবং সেই মন্ত্র যখন চলবে আপনারাও কিন্তু মনে মনে সেই মন্ত্র বলবেন। এগুলি আপনাদের জন্য কিন্তু অনেকটা নেতিবাচকতা কাটিয়ে ইতিবাচকতা বয়ে আনবে, অর্থাৎ ভালো দিক কিন্তু থাকবে। তো যাই হোক, প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি, আজকে নক্ষত্র হচ্ছে পুষ্যা, আজকের করণ হচ্ছে কৌলভ, আজকে যোগ হচ্ছে শিব। এরপর জানবো আজকে সূর্য এবং চন্দ্র গণনার সম্বন্ধে। সূর্যোদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা ছাব্বিশ ও আঠাশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল পাঁচটা উনচল্লিশ মিনিট ও আটচল্লিশ সেকেন্ডে। চন্দ্র রাশি হচ্ছে কর্কট, অর্থাৎ আজকে চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করবে। যারা জন্মগ্রহণ করবেন আজকে তাদের সকলের রাশি হবে কর্কট রাশি, তবে লগ্ন কিন্তু আলাদা হবে। চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি একটার সময় এবং চন্দ্রাস্তের সময় পরদিন বিকেল তিনটে পঁয়ত্রিশ মিনিটে, অর্থাৎ দোসরা আশ্বিন হয়ে যাচ্ছে। এরপর জানব আজকে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। দেখুন, অশুভ সময় কিন্তু শুভ সময়ের তুলনায় বেশি রয়েছে। অশুভ সময় হচ্ছে সকাল নটা তিরিশ ও চুয়ান্ন সেকেন্ড থেকে সকাল দশটা উনিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত। এরপরে অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটো চব্বিশ মিনিট পনেরো সেকেন্ড থেকে বিকেল তিনটে তেরো মিনিট আট সেকেন্ড পর্যন্ত। তো এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ের সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন।
অশুভ সময় কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা আট একচল্লিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা সাতান্ন পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত। তো শুভ সময়ের মধ্যে আপনারা শুভ কাজকর্মগুলি করতে পারেন। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী দেবীর জয়। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নে জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, সংসারে আজ আপনাকে খুব সংযত হয়ে চলতে হবে। সাংসারিক দিক থেকে অতিরিক্ত মাথা ঘামানো চলবে না। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে, তবে সন্তানদের কারণেই কিন্তু আজ আপনাদের সামাজিক সুনাম অনেকটাই বাড়বে। সন্তানের পূর্বে করা কিছু ভালো কাজের জন্য সুনাম বৃদ্ধি করতে চলেছে। অনেকের কাছ থেকেই কিন্তু প্রশংসা লাভ করতে পারবেন। কর্মস্থানে সহকর্মীর সহায়তা পাবেন। এছাড়াও কর্মস্থানে আপনাকে আপনার ভাই বোনেরাও যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতে পারে। স্ত্রীর সহযোগিতায় বেশ বড় কোনো বিপদ থেকে আজকে উদ্ধার পেতে চলেছেন। কারোর কাছ থেকে আজকে হঠাৎ কোনো দামি উপহার পেয়ে যেতে পারেন। তবে নিজের সাধ্যের বাইরে কোনো জিনিস গ্রহণ করা উচিত হবে না। ভাবনা চিন্তা করে একটু কাজকর্ম করবেন। কাউকে খুব একটা বেশি বিশ্বাস করে ভালো হবে না, কিংবা কাউকে অন্ধের মতো বিশ্বাস করে নিজেদের গোপন বিষয় কিংবা দুর্বল দিকটি প্রকাশ করা কিন্তু একদমই উচিত হবে না। প্রেম সম্পর্কের দিক থেকে উন্নতির যোগ রয়েছে। নতুন মোড় ঘুরতে পারে প্রেম সম্পর্কে। যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসাপাতের ক্ষেত্রে সময়টা ভালো হবে। যারা নিজেদের ব্যবসাকে অগ্রগতি করাতে চাইছেন সেদিক থেকেও আজকের সময়টা বেশ উত্তম সময় হতে চলেছে। বুদ্ধিমান, উচ্চপদস্থ এবং মমত্ব ব্যক্তিদের সুপরামর্শকে সঠিক কাজে লাগানোর চেষ্টা করুন। তাদের কাছ থেকে কিছু সহযোগিতা নিয়ে এবং নিজের বুদ্ধিকৌশলকে কিছু ক্ষেত্রে সঠিকভাবে প্রয়োগ করে আপনারা আজকে অনেকটাই কিন্তু উন্নতি করতে পারবেন। উপার্জনের ভাগ্য আজকে অনেকটাই ভালো থাকবে, তবে ব্যয়ও যথেষ্ট থাকবে। আয় এবং ব্যয়ের মধ্যে আজকে একটি সুন্দর সামঞ্জস্য বজায় থাকবে। সঞ্চয় মোটামুটি থাকতে চলেছে। সকলের সঙ্গে আজ আপনারা একটু বুঝে শুনে কথাবার্তা বলুন। কারোর কাছ থেকে আজকে ব্যবসাপাতের ক্ষেত্রে বেশ উপকার পেতে পারেন। শখ মেটাতে গিয়ে আজকে কিছু বাড়তি খরচ হয়ে যেতে পারে। কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। শিক্ষা সংক্রান্ত বিষয়ে আজকে বেশ ভালো সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। প্রতিবেশীর সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাড়তে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক হয়ে আপনাদের চলতে হবে। মিথ্যা অপবাদে ফেঁসে যেতে পারেন। যারা গৃহনির্মাণের পরিকল্পনা করছিলেন তাদের জন্য সময়টা বেশ উত্তমভাবে কাটবে এবং আপনারা যারা বাসস্থান পরিবর্তনের পরিকল্পনা করছিলেন সেদিক থেকেও সময়টা বেশ ভালো হতে চলেছে। অন্যের উপকার করে শান্তি লাভ হতে পারে। আজকের সারা দিনটাই কিন্তু বেশ প্রফুল্লভাবে কাটবে। সকল পরামর্শদাতা আপনাদের জন্য খুব একটা ভালো হবে না, তাই অবশ্যই অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধিকৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করুন। বাড়ির লোক আজ আপনাকে কোনো কারণে ভুল বুঝতে পারে। কাছাকাছি কোথাও ভ্রমণের সুযোগ রয়েছে, তবে আজকের দিনে অযথা কাজে ভ্রমণ না করাই ভালো হবে। কোনো দরকারি কাজ থাকলে অবশ্যই সেক্ষেত্রে ভ্রমণ করতে পারেন। গবেষণামূলক কাজে আজকে সাফল্য লাভ করবেন। কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কোনো কিছু শেখানোর জন্য আজকের দিনটা বেশ উপযুক্ত সময় হতে চলেছে।
খুব নিকট কোনো মানুষের জন্য দাম্পত্যের কলহ সৃষ্টি হতে পারে। আজকের দিনে কিছু সমস্যা আপনাদের জীবনে সৃষ্টি হবে, তবে সেই সমস্যাগুলোকে আপনারা কাটিয়ে ওঠার চেষ্টা করবেন। পরিবেশ পরিস্থিতি বুঝে কাজকর্ম করুন এবং অবশ্যই আপনারা পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলবেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেওয়া দিদের মহাদেবের জয় অথবা জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখে যান। আজকের দিনে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে আর্থিক দিক আপনাদের বেশ মজবুত থাকবে। অর্থের অভাবে যদি কোনো কাজ আটকে থাকে, সেই কাজগুলিকে আপনারা সময়ের মধ্যে সুসম্পন্ন করতে পারবেন। হস্তশিল্পে দক্ষতা দেখানোর সুযোগ পাবেন। খুব নিকট এবং প্রিয় কোনো মানুষের জন্য কিন্তু দাম্পত্য জীবনে কিংবা পারিবারিক ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে। সন্তানদের সঙ্গেও মতবিরোধ হতে পারে। ভাগ্যোন্নতির উপায় আজকে খুঁজে পাবেন। লটারি এবং ফাটকাতে বেশ ভালোই লাভ করতে পারবেন না। এবার আপনাদের জানিয়ে রাখি, কোনো কাজই ভুল করার জন্য আপনারা অনুশোচনা বোধ করবেন। সারাদিনটাই কিন্তু আপনাদের বিভিন্ন চিন্তার মধ্যে দিয়ে কাটবে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন না। দায়িত্ব পালন করতে গিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি বাঁধতে পারে। শারীরিক অসুস্থতার জন্য শিক্ষাক্ষেত্রে কিংবা কর্মক্ষেত্রে কিছুটা ব্যাঘাত ঘটার সম্ভাবনা রয়েছে। কোনো হারিয়ে যাওয়া জিনিস আজ আপনারা ফিরে পেতে পারেন। এক্ষেত্রে শান্তি লাভ হবে। আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে নীল, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে একচল্লিশ, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক। শুভ রত্ন বলছি মনস্টোন। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল ছটা পঁয়ত্রিশ থেকে সকাল দশটা পনেরো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধেকৃষ্ণ।